নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তার আগে সব বাসি কাজ হয়ে গেছে। তো এখন বাদাম জল খেজুর খেয়ে নেব। তারপরে হাঁড়িতে যে জল চাপিয়ে দিলাম, ভাত চাপিয়ে দেবো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই উনানে দেখো ডাল চাপাবো। এক ফোড়ন এই শুকনো লঙ্কা আর জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দেবো, নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো ডালে ঝিঙে দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, ডাল ফুটুক। আর এদিকে দেখো শাপলা ভাজা করব, তো শাপলাটা কেটে নিচ্ছি। তো ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো এখানে যে শাপলা ভাজা চাপালাম শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে। তো এই যে শাপলাটা দিয়ে দিলাম, এখন লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো শাপলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় বাঁধাকপি আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। এখনকার বাঁধাকপি একটু সেদ্ধ না করে রান্না করলে ভালো লাগে না খেতে। তো লবণ হলুদ লঙ্কা দিয়ে সেদ্ধ চাপিয়ে দিলাম, আর একটু বাকি আছে। আর দেখো এখানে মেয়ের tiffin করব ঝাল সুজি। তো ফোড়নে দিলাম এই যে জিরে আর আদা গ্রেট করে দেবো। তারপর একটু আলু দিয়ে আলুটা ভাজা ভাজা করে নেবো যতক্ষণ সেদ্ধ না হয়। তারপরে সুজি দিয়ে আবারও ভাজবো।
তো ওইদিকে সুজির আলুটা হচ্ছে, আর এইদিকে দেখো আমি বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে, তো আবার ভাজা চাপিয়ে দিলাম। ফোড়নে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। তো বাঁধাকপি দিয়ে দিয়েছি, টমেটোরও দিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে। আর এইদিকে যে এখন দিলাম সুজি আলুটা গলে গেছে।
বৃষ্টি আচ্ছা জল কম হতে লাগবে।
সকালে খুব আমার তাড়াহুড়া থাকে, তো দু উনানে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। এইদিকে একটা বাঁধাকপি হচ্ছে, ওইদিকে আবার হ্যাঁ সুজি, ঝাল সুজিটা হচ্ছে। একবার এটা দেখি একবার ওটা দেখি, ভীষণই তাড়াহুড়া থাকে সকালে আমার।
না তোমার তাহলে পরে আবার
তো এই যে দেখো জল ছিটিয়ে ছিটিয়ে এই যে সুজিটা হয়ে গেছে ঝরঝরা, একটু নামিয়ে নিব। এই দেখো নামিয়ে নি। তো দেখো মেয়ের জন্য tiffin এ করলাম ঝাল সুজি, তো এই যে রেডি হয়ে গেছে, tiffin এ দিয়ে ভরে নিলাম।
খেয়ে হচ্ছে খাওয়াটাকে সারো। ফ্যান দেখো না পুরো।
তো মেয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, শাড়ি টাড়ি পরিয়ে চুল টুল বেঁধে রেডি করে দিয়েছি। এখন ও বেরোচ্ছে, আজকে ওদের স্কুলে এই ওদের আর কি প্রজেক্টটা জমা নেবে, ওর জন্য আজকে যেতে হচ্ছে।
যাও, হাতে দাও, ওই জায়গাটা আমাকে দাও। ছোটা করবো নাকি মা?
তো ঘরে চলে এলাম। তো এই যে এখন চা নিয়ে বসেছি, আর এই যে একটা রুটি ছিল, এই বাঁধাকপি দিয়ে খেয়ে নেব। এখন আমি tiffin করছি। সকাল থেকে এই নটা চল্লিশ অবধি আমি এরকমই তাড়াহুড়ার মধ্যেই থাকি বন্ধুরা।
কোথায়
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে এখন একটু বসলাম, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, মেয়েও তো আগে বেরিয়ে গেছে। তো এখন বাজে সাড়ে দশটা। তো tiffin খেয়ে নিয়েছি, দশটার সময় চা খেলাম। সকাল থেকে খুবই ইসে ছিলাম, ব্যস্ততা আর কি। মেয়ের স্কুল যেদিন থাকে ভীষণ চাপে থাকি, ওর কাজ, শাড়ি পরানো, তারপরে চুল বাঁধা। তো সবাই তো গেল, এখন এই কালকে তো সোফা, ওই ঘরটার সোফার ওখান দিয়ে পরিষ্কার করলাম, আজকে এই টিভি ফ্রিজের এখান দিয়ে পরিষ্কার করব। মাসিকে আজকেও একটু দেরিতে আসতে বলেছি, কারণ উনি আগে চলে আসলে আমার আর ঘর মোছার ইয়ে হবে না, ধুলো ধুলো আগে ঘর মুছে গেলে তারপরে ঝাড় ঝাঁটা দিলে তো ভালো হয় না, ধুলোবালি থেকে যায়। ওর জন্য বলছি যে একটু দেরিতে আসবে। তো বন্ধুরা চলো লেগে পড়ি, তাড়াতাড়ি এটা করে নিয়ে তারপরে আবার চান খাওয়া দাওয়া আছে, দেরি হয়ে যাবে। আমাকে একাই করতে হচ্ছে, তোমাদের দাদা ভাই তো সময় পাচ্ছে না। তবু ওই যে বইয়ের এইখানটা এই দিকটা আজকে আর করব না, আমি একা পারবো না এত কিছু করতে। তো চলো বন্ধুরা, এগুলো সরিয়ে সরিয়ে আমাকে ঝাড় ঝাঁটা দিতে হবে। তো অল্প অল্প করে করতে করছি আর কি। পুজোতে এসে গেল পরশু দিন মহালয়া, এইগুলো অনেক সরাতে হবে একা একা, কত দেরি লাগবে কে জানে। কালকে তো ওই ঘরটা ঝাড় দিতে প্রায় দু ঘন্টা সময় লেগে গেছে। তো চলো লেগে পড়ি। তো বন্ধুরা, আমার ডেলি কাজকর্ম যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আমাকে সামনে এগোনোর জন্য। তো এইখানে অনেক ছোটোখাটো খুঁটিনাটি জিনিস, এইগুলো সব সরিয়ে সরিয়ে বন্ধুরা আমার মাথা খারাপ হয়ে গেছে। আর ধুলো, প্রচুর ধুলো, মাস্ক পরেছি দেখো, কারণ আমার তো ডাস্ট অ্যালার্জি তোমরা জানোই। এত ধুলো বছরে সবসময় তো ঝাড় দেওয়া হয় না, এই পুজোর সিজনে একবার করে ঝাড় দেওয়াই হয়, কারণ এত জিনিস আমি একা একা সরাতে পারি না। তবুও আমি ফ্রিজটা সরাতে পারিনি, নিচ দিয়ে নিচ দিয়ে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। তো এইদিকে এই যে সব জিনিস নিয়ে এসেছি, এগুলো এখন ন্যাকড়া দিয়ে মুছে মুছে আবার যথাস্থানে রাখবো। আর এই চেয়ারগুলো বাইরে নিয়ে নারকেলের ঝাঁটা দিয়ে পরিষ্কার করব। আর দেখো সব এই যে খাটের উপরে রেখেছি ওষুধের ইয়ে শিশি ঠিসি সব, আর এই যে মুড়ির ড্রাম, এগুলো সব যেগুলো খাটের উপরে রাখা যায় রেখেছি। তারপরে সব পরিষ্কার করে দেখো বন্ধুরা এখন চলে এসছে মাসি। তো মাসি আসার আগেই পরিষ্কার আমার হয়ে গিয়েছিল। তো দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর গাছে ফুল ফুটেছে, এই ফুলই ফোটে, সাদা ফুল আর ফোটে না, নয়নতারাই কয়েকটা করে ফোটে।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, আর মাসি ঘর মুছে দিয়ে গেছে, কাপড় কেচে দিয়ে গেছে। দু আড়াই ঘন্টা সময় লাগলো আমার এগুলো পরিষ্কার করতে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, শরীর আর চলছে না, একদম ক্লান্ত হয়ে গেছি। গলার ভয়েস বুঝতে পারছো, খিদের জন্য এরকম হয়েছে। তো বন্ধুরা এখন খেয়ে নেই। আর সকালে তো রান্না করেছি শাপলা ভাজা আর বাঁধাকপি ভাজা আর ডাল করেছি। তো চলো খেয়ে নেই। তো বন্ধুরা দেখো বসে গেছি খেতে। এই যে শাপলা ভাজা, বাঁধাকপি ভাজার ডাল। এখন বাজে দুটো তিরিশ। তো বন্ধুরা খেয়ে নেই। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে, জয় গুরু। তো আমরা প্রার্থনা করলাম, সব বাটা টাটা তুলে দিয়েছি। তো বন্ধুরা সেই মেয়েকে দিয়ে আসলাম টিউশনিতে, তারপরে এসে প্রার্থনা করলাম। আর মেয়ে আজকে একাই এসেছে, সে কালকেও খাটাখাটনি করাতে আজকেও খাটাখাটনি করাতে কেমন গা হাত পা ব্যথা হয়ে গেছে, আর আনতে যেতে পারিনি মেয়েকে। মেয়ে একাই চলে এসছে গাড়ির থেকে নেমে, তারপরে নিয়ে গেলাম টিউশনিতে। তো বন্ধুরা এখন একটু tiffin করব, কি tiffin করি দেখি, তো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইকে কফি দিলাম আর আমি একটু চা করে নিলাম। তো এই যে বিস্কুট চা আর একটা কলা নিয়েছি, কলাগুলো পচে যাচ্ছে, হ্যাঁ খাচ্ছে না, মেয়েও খাচ্ছে না। তো tiffin খেয়ে তারপরে দেখো চলে এসেছি রান্না করতে। তো আলু বেগুনের তরকারি করব, তো বেগুনটা যে ভাজা চাপিয়েছি আর ওইদিকে ভাত চাপিয়েছি, ভাতটা এক ফুট হয়ে গেছে। তো দেখো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তো প্রেশারে একটা ছিটি দিয়ে নেবো। আর এদিকে প্রেশারে আলুটা চাপিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, অনেক বাসন জমে গেছে। তো বাসন ধোয়া হয়ে গেছে। তারপরে যে এখন এই যে তরকারি চাপাবো, তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। আলু তো সেদ্ধ করে নিয়েছি। তো এই যে তারপরে দিলাম টমেটো, একটু নাড়াচাড়া করে একটু আদা গ্রেট করে দিয়ে দেবো।
তো আজকে আর মশলা বাটতে ইচ্ছে করছে না, ওর জন্য যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে যখন তেল মশলা থেকে ছেড়ে দেবে তখন ওই যে আলুটা দিয়ে দিলাম। তো দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিলাম, একদম ঝাল না কাঁচা লঙ্কা। তারপরে যে এখন দিলাম লবণ, তো হলুদ দেবো, ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, এই যে আলু বেগুনের তরকারিটা করে নিলাম, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে ভাত, আজকে একটাই মেনু রাতে।
হ্যালো বন্ধুরা, তো রান্না খাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.